এই লড়াচ্ছে নাকি রে? খেয়াল রাখেন, খেয়াল রাখেন। মনে হচ্ছে নাকি আছে না? হ্যাঁ, তুলেন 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 তুলেন।
বাজি গেল
ছিঁড়ে না, ছিঁড়ে না, দেখেন
মাছটা, কাটি গেল রে। আছে
আছে না? তুলেন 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 তুলেন, আস্তে রিল্যাক্সে। মাছ লাগিয়েছে নাকি?
উঠে না বাউসে
দেন টান দেন, টান দেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে।
বাউস লিয়ে আইলেন ছোট
ছোট না?
থাক থাক।
এই যে মাছ, এই যে কালবাউস না?
হুম,
এটাতে কয়টা কয়টা হবে?
একটা হয়েছে না সকাল থেকে
সকাল থেকে একটা হয়নি। এই যে মাছ, আস্তে।
না, তো বাংলা কথা বলছে না। আমি বলছি হ্যালো, ইঠে লেগেছে রে।
কখন এসেছেন সকালে?
হুম, সকালে এসে পাইনি ক্ষমা। এই যে একটা ইঠে পেয়েছে একটু
ছোটো না? ওই যে ওনার মতন তাইলে।
মাছ লাগছে না, খাচ্ছে না।
লাগবে লাগবে, ধৈর্য ধরেন, ভাগ্যে থাকলে আবার আবার সমস্যা নেই।
ভাই এখানে তো হবে, ধৈর্য কত ধরবো, সকাল থেকে বসে আছে এখন।
মাছ মারাটাই ধৈর্য। অনেকজন আছে আপনার সকাল থেকে এসে বিকাল পর্যন্ত একটা মাছও পায় না, করে চলে দেয়।
হলে তো হয়, কই হচ্ছে
ও এই লড়াচ্ছে নাকি রে? খেয়াল রাখেন, খেয়াল রাখেন। আবার আবার মনে হচ্ছে নাকি আছে না? হ্যাঁ, তুলেন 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 তুলেন।
বাজি গেল
ছিঁড়ে না, ছিঁড়ে না, দেখেন
মাছটা কাটি গেল রে। আছে
আছে না? তুলেন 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 তুলেন, আস্তে রিল্যাক্সে রিল্যাক্সে টানেন।
কত মাছ,
এবারও ছোটো। আচ্ছা দেখি কি মাছ থামেন।
বাউসের বাচ্চা,
বাহ,
নেট লাগবে না।
দেখেন ভাগ্যে থাকলে পাবেন, সমস্যা নাই। আবার একটা মাছ সেম একই একই সমান, ওইটা একটু বড় ছিল মনে হচ্ছে না?
না ইয়া তো মনে হয় এটাই তো বড়।
ভাগ্যে থাকলে পাবেন ইনশাল্লাহ। ধরবো?
ভাগ্যে থাকবে তো কতক্ষণ, যা ভাগ্যে আর কতক্ষণ থাকবে, ভাগ্য যে ধৈর্য ধরতে পারছি রেখো, সারাদিন বসে থেকে থেকে মাছ নাই কিছু নাই। মাছ হলে তো টাইম লাগে না, কত টাইম লাগে।
হুম,
মাছ হলো বড় মাছ নাই নদীতে মনে হয় বছরে
এবার এবছর না সবাই এই সাইজেরই মাছ পাচ্ছে বেশিরভাগ।
মাছ এই সাইজ।